সবাই যদি খুব খেয়াল মনোযোগ, চেয়ারম্যান সাহেব আমার দিকে ঘুরে বসেন, মঞ্চের দিকে ঘুরে বসেন। ওয়াজ এখন সাই রয়েছে, এখন চেয়ার*ম্যান সাহেব খালি ভোট বিচারে, এটা ভুট্টি ভুট্টি ভোটের একটা লাইন করাম, আপনি ঘুরে বল, যেটাই করি এটা একটা করাম, এটা ঘুরে ফরিদ নম্বর তো আমি আর খেলতাম না, আমি আর এগুলো কি এগুলো কি গেল। হ্যাঁ ঘুরে বসা, আমার দিকে ফিরে বল, হ্যাঁ কথা বোঝান আরো ঘুরা আমার দেখি তো ওয়াজ এখন সাই রয়েছে। হ্যাঁ হ্যাঁ মুজাম্মেল ভাই শফিউল্লাহ আগে আগে ঘুরা লাইছে, নমুনা খারাপ ঘুরা লাই রে বালা। হ্যাঁ তখন সাইতে সব হইছে না বাবা, তারপরে হাজির সাহেব ঘুরে নাকি তা যা হইব ঘুরে, আপনি আসন ধরে বল, আপনি আপনার দিকে ঘুরে, আরে এই ফেল ঘুরা বল আমার দিকে। হ্যাঁ হ্যাঁ মার হাবা না, পুরো চোদ্দ গ্রামের চেয়ারম্যানের মতো কথা কইলে তা। চোদ্দ গ্রাম মাহফিলতে গেলাম না, আমার লগে দিয়ে একবার বইয়া রয়েছে, তা আমি কই ও আমার দিকে ফিরাব বয় না, আমি কই ও আমার দিকে ঘুরা বইতেন কইছি তিনবার কোন পরে বেড়া ঘুরা না, আমি কি তো আপনি তো আমি কইতাছি আমার দিকে ঘুরা বইতেন ঘুরেন না কেন, আমি এই এলাকার চেয়ারম্যান। তা আমি কই চেয়ারম্যান হইলে আপনি আমার দিকে ঘুরলে সমস্যা কি হয়, আপনার লোক ঘুরাম কিন্তু আমি এটা হলো চোদ্দ গ্রাম, আমার আপনি কেন ভোট আছে, আমার সব ভোট সামনে আমি আপনার কাছে এলা বইব কেটা। পরে আমি অনেক ঘুরাইয়া ইয়া টিয়া কইরা ঠিকঠাক কইরা দিয়া পরে ওয়াজ শোনাইয়াইছি। তারপরে কইছি স্যার ভোটের সময় যেটাই করি একটা করাম, ওখানে আপনি ঘুরা বন, পরে বইছি। আমিন কর না কেন, জোরে কয় না আমিন, আরো জোরে। আমরা এই দুনিয়াতে আসলে মানুষ আসলাম না, আল্লাহ আমরা বানানোর পরে আল্লাহ চাই আমরা সব জান্নাতে চলে, সুবহানাল্লাহ কথা কেন? আমরা জান্নাত গেলে আল্লাহ লাভ, আমরা জান্নাত না গেলে কিন্তু আল্লাহর কোনো সমস্যা আছে। এই গোপন কথাটা তো জানেন না, আল্লাহ কিন্তু সাংঘাতিক একটা সমস্যা, আমরা যদি জান্নাত যাইতাম না পারি, কয়ে নিতাম রে, আমরা যদি জান্নাত না যাই আল্লাহর একটা সাংঘাতিক প্রেস্টিজ ইস্যু, এটা ইজ্জতের প্রশ্ন। কীরকম? আল্লাহ যেদিন কইছে ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কাউম, আমি একটা সম্প্রদায়, আমি মানুষ বানাইতাম চাই, মানে আমরার কথা কইছি আর কি, আমরা বানাইতো চাইছে যখন তখনও বানাইছে না, তখন আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে ইমার্জেন্সি অ্যাসেম্বলি করে করে সংসদের জরুরি অধিবেশনও ডাক দিয়ে কইছে ও ফেরেশতারা তোমরা সব আসো। তো সব আইসে পরে তো কয় আল্লাহ কি খবর কি, কয় খবর আর কি, আজকে কি আলোচনা কি হইব? তা আল্লাহ আলোচনাটা ওই লক্ষ কোটি বছর আগে ফেরেশতারা লিয়ে করছে, কি কইছে? তো কোরআনে যেহেতু আলোচনা করবো আমরা চলেন শয়তান থেকে ফিরে যাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে কয়, ও ফেরেশতারা শোনো, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ। তাআলা ফেরেশতারা কয় বানাইয়েন না, আপনার কথা যখন আল্লাহ বানাইতে চাইছে ফেরেশতারা ভেটু দিছে, কয় বানাইয়েন না। আল্লাহ কয় কেন বানাবো না? কয় যে মানুষ বানাইবেন, এর আগে না জিন বানাইছিলেন, দেখলেন এতে মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাইবেন এইটাই তো করবো, মারামারি করবো, কাটাকাটি করবো, রক্ত বহাই দিব, মানুষ বানাইবেন রেন্ডি করুই গাছ লাগাই আরেকবার উড়ান বাড়াই আন্দার করে লাইব, দোহান বাহি খাইয়া জনমের মতো ঘুরাইব, ঠেয়া হাওলাত নিতে পারলে রুশি মজাই লাইব, মানুষ বানানোর দরকার নাই, এখানটি মারামারি ফিটাফিটি কাটাকাটি করবো, বুড়ার বাক্স লইয়া উঠতে দিব তো আসেনি রে কারবার নাই। আরে না, আরে না। তা আমি যে তিন চার বছর আগে আমি যে তিন চার বছর আগে শান্তি না কইলাম বুড়ের বাক্স লইয়া উঠতে দিব দৌড়, তারা দেওয়া বলে মাহফিল খেলি হুজুর এ ফাওয়াজ করেন না, এটা আওয়াজ হলার নাই। আমি কি তা নাই, ওই যে বাক্স লইয়া দৌড়াদৌড়ি আমি নাই কিরে, তিন চার বছর আগের কথা। তো হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুড়ে দৌড় নাই। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের বুদ্ধি মানলেন না, যুক্তি শুনলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন ওই যে কইছিলাম আমরা জান্নাত আল্লাহ না দিতে পারলে এটা একটা প্রেস্টিজ ইস্যু। ফেরেশতারা কয় বানাইয়েন না, আল্লাহ যে বানাইলো, এখন যদি আমরা জাহান্নামও যাই তো ফেরেশতারা না আল্লাহরে ডাক দিয়ে খোঁড়া দিব, আল্লাহ আপনারা যে কইছিলাম বানাইয়েন না, কথা তো শুনলেন না, এই অসুখের দলের কারবার দেখছেন না, এটা সব লাখ দূরে জাহান্নামও যাইতে আছে, আল্লাহ কিন্তু না করছি না। এর কি আল্লাহ তাবারক ওয়া তাআলা চায় সবগুলা মানুষ যদি জান্নাতে যাই যায় তা আল্লাহ ডাক দিয়ে কইব কি কই তোমরা হ সুন্দর হাই স্কুল মাঠে কোথাও একটা ঘুরান দিয়াইও, কাল আমরা তো হ্যাঁ নয় আছি। কই কি দেখতে আসো? কয় বোয়াদ্দ বইছে খেরুইয়া বেড়াইয়া জাগা হয় না, ফর্দাও খুলতা যেন ফিসা বুজুরে বাতাস বিলে ঢুকতে যাইব গা, যে একটা কারবার হইছে। কই এই মানুষে তো বানানোর লেগে তোমরা না করছি না, অহন কিরকম বুঝো? এই ফেরেশতারা দেহ দেয় ভাই সবাই কয় আল্লাহ আমরা কি বুঝছি এমনি যে সব মাহফিল হইয়া পড়বো শীতের ভিতরে, আমরা তো মনে করছি এটা চা স্টলে বইয়া থাকবো, এই আড্ডা মারবো, এখানে সে ঘর ল্যাব গাতে উঠে থাকবো, মুড়ি খাইবো, মদিনা সরিষার তেল দিয়া মাইকা মাইকা। আমরা কি আর এটা বুঝছি? আমরা যে সব মাহফিল যে আইয়া বইয়া লাইবো, এটা তো আমরা বুঝছি না। আল্লাহ কয় এই যে তো কারবারটা, সুবহানাল্লাহ কোন না কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতও দিলে আপনাদের লাভ, জাহান্নামও দিলে ফেরেশতারা আল্লাহর মনে করাই দিব এই কথাটা। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা বান্দা জাহান্নামে যাক চান না, বান্দাগুলা জান্নাতে যাক, আল্লাহর এটা চাওয়া। আমরা তো খাচ্ছ তেমন খারাপ, আল্লাহ চায় জান্নাত দিত, আমরা জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি, ঠিক কিনা? আল্লাহ দিত চায় জান্নাত, কিন্তু আমরা যায়াম কিনা এটা তো চিন্তার বিষয়। চেয়ারটা এক ইঞ্চি পেছনে দেন তো, চেয়ারটা একটা ইঞ্চি পেছনে দেন, দেন এক ইঞ্চি। এই থাক, ওকে ফাইন, ঠিক আছে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন।